Agartala আবহাওয়া কেন্দ্র থেকে প্রচারিত ত্রিপুরার সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদনে আমি রানা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই গত সপ্তাহের বৃষ্টিপাত। গত সপ্তাহে ত্রিপুরায় মোট বৃষ্টি হয়েছে 117.2 মিলিমিটার, যার স্বাভাবিক পরিমাণ 79.8 মিলিমিটার, অর্থাৎ 47% বৃষ্টি বেশি হয়েছে, যা আবহাওয়ার ভাষায় অধিক। গত সপ্তাহের 5ই আগস্ট উত্তর tripura জেলার নতুন বাজারে 135.8 মিলিমিটার ও কদমতলায় 133.8 মিলিমিটার অতি ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। চলতি বর্ষা ঋতু অর্থাৎ 1 জুন থেকে 6ই আগস্ট অবধি ত্রিপুরায় মোট বৃষ্টি হয়েছে 958.9 মিলিমিটার, যার স্বাভাবিক পরিমাণ 872.6 মিলিমিটার, অর্থাৎ 10% বৃষ্টি বেশি হয়েছে, যা আবহাওয়ার ভাষায় স্বাভাবিক। এরপর জেলাভিত্তিক সাপ্তাহিক বৃষ্টিপাতের তারতম্যের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই ত্রিপুরার পশ্চিম জেলায় সর্বাধিক বৃষ্টিপাত পরিলক্ষিত হয়, যা পরিমাণ স্বাভাবিক থেকে 108% বেশি, এবং সব থেকে কম বৃষ্টিপাত পরিলক্ষিত হয় ঊনকোটি জেলায়, যার পরিমাণ স্বাভাবিক থেকে 13% কম। এরপর তাপমাত্রা। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি থেকে 35 ডিগ্রির মধ্যে ছিল এবং তা 7 দিনই স্বাভাবিক ছিল। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 34.8 ডিগ্রি সেন্টিগ্রেড 2রা আগস্ট agartala-য়। সর্বনিম্ন গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা 24 থেকে 27 ডিগ্রির মধ্যে ছিল এবং তা 7 দিনই স্বাভাবিক ছিল। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 24.4 ডিগ্রি সেন্টিগ্রেড 6ই আগস্ট কৈলাসহরে। এরপর পরবর্তী 2 সপ্তাহের জন্য আবহাওয়ার আভাস। প্রথম সপ্তাহ 8ই আগস্ট থেকে 14ই আগস্ট অবধি বৃষ্টিপাত স্বাভাবিক বা তার থেকে বেশি হওয়ার সম্ভাবনা। সর্বোচ্চ তাপমাত্রা 28 থেকে 34 ডিগ্রির মধ্যে থাকতে পারে, যা স্বাভাবিকের কাছাকাছি, এবং সর্বনিম্ন তাপমাত্রা 24 থেকে 27 ডিগ্রির মধ্যে থাকতে পারে, যা স্বাভাবিকের কাছাকাছি। আর সতর্কতা হিসাবে এই সপ্তাহে ত্রিপুরার দুই এক জায়গায় বজ্র সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী সপ্তাহ 15ই আগস্ট থেকে 21শে আগস্ট অবধি ত্রিপুরায় বৃষ্টিপাত স্বাভাবিক বা তার থেকে কম হওয়ার সম্ভাবনা। সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিক বা তার থেকে বেশি, যা 32 থেকে 36 ডিগ্রির মধ্যে থাকতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি, যা 25 থেকে 27-এর মধ্যে থাকার সম্ভাবনা। আর সতর্কতা হিসাবে ওই সপ্তাহে ত্রিপুরার দুই এক জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এই ছিল আমাদের এ সপ্তাহের আবহাওয়ার প্রতিবেদন। পরবর্তী আবহাওয়ার প্রতিবেদন প্রচারিত হবে আগামী বৃহস্পতিবার 14ই আগস্ট। এছাড়া আবহাওয়ার অধিক তথ্যের জন্য আপনারা আমাদের ওয়েবসাইট mausam.imd.gov.in/agartala তে লগ ইন করতে পারেন। এছাড়া বিভিন্ন মোবাইল অ্যাপ ও সোশ্যাল মিডিয়াতেও আমাদের ফলো করতে পারেন। ধন্যবাদ।